এটা তোমার কাছে কিসের জন্য?
এই, এটা নিয়ে ছেলে খেলা না, আমাকে দে।
বুঝতে পেরেছি, তুই মার্ডারার, তুই খুনি মিরাজ। আমি তোকে ঘৃণা করি। এর জন্য এতদিন তুই তোর পরিচয় লুকিয়ে রেখেছিলিস আমার কাছ থেকে।
বোঝার চেষ্টা কর আঁখি, আমি এগুলোর মধ্যে কেউ না। না আমি মার্ডারার, না আমি খুনি। যারা শুধু খারাপ মানুষ আমি তাদের আগেনস্ট। বোঝার চেষ্টা কর, আমি তোকে হারাতে পারবো না কোনো দিন। এই কারণেই আমি তোকে বলিনি কিছু। আমি জানতাম তুই আমার থেকে দূরে চলে যাবি।
দূরে তো আমি অনেক আগেই চলে গেছি। তুই আমায় মারতিস না, এইবার আমি তোকে তিলে তিলে মারবো, আর তুই মরবি। তুই আমাকে ভালোবাসতিস না? বাসতিস তো তুই আমাকে ভালো?
হ্যাঁ।
তাহলে তো তুই জ্বলে পড়ে ছাই হয়ে যাবি। তোকে আমি ছাই করে দেবো। ভালোবাসা, ভালোবাসা কাকে বলে তোকে আমি বোঝাবো মিরাজ।